এই দেখেন, আজকে আপনাদের নিয়ে যাবো কীভাবে আপনার জুনায়েদ আল হাবিব। এটা হচ্ছে রাজাসন ডেল্টা মোড়, রাজাসন ডেল্টা মোড়, এটা ইন্টারনেট মাদ্রাসা। কীভাবে কারখানায় প্রবেশ করবেন আমি দেখাচ্ছি আমি আপনাদের। এই যে আমাদের মূল কারখানার, এই যে আপনাদের কারখানায় আসলাম। এটা হচ্ছে কারখানা আমাদের, এই যে জুনায়েদ কমপ্লেক্সে কারখানা। আমি আপনাদের ভিতরে প্রবেশ করে এই দেখেন নিয়ে আসলাম, কাটিং চলতেছে। কীভাবে সরাসরি জুনায়েদ আল হাবিবে আসবেন এই যে দেখা দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে সুইং সেকশন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি কিভাবে করে। কি মাল এটা ইয়াসিন? লেস কোটি কিভাবে করতেছে দেখেন। এই যে কিভাবে সুইং করে দেখেন।
কালো মাল লাগবো কার?
এটা হচ্ছে লেস কোটি ওয়ার্কা করতেছে। এই দেখেন, যেমন ফিনিশিং কোয়ালিটি ওভারলক, একদম সুইং পাবেন একদম একশোতে একশো। এই দেখেন কি মাল করতেছেন রাহিন ভাই? হাতাকুচি প্রিন্ট। এই দেখেন, আপনার কাছে কি? আপনার কাছে হাতাকুচি না? হ্যাঁ দেখেন। আর ভাই আপনার কাছে কি?
প্রিন্সের জন্য দরকার।
ভাই আমি মুরব্বির হাতা বানাইতেছি, স্লিপ বানাইতেছি, স্লিপ।
আর আশিক তুমি কি বানাচ্ছ?
Body body
body বানাচ্ছ মনে বলে ভিতরে। ললিত ভাই আপনার কাছে কি মাল? হাতাকুচির ভিতরে দেখেন। খালিদ ভাই কাছে
আমার কাছে হাতা কুচি প্রিন্ট।
হাতাকুচি প্রিন্ট। আর ভাইয়ের কাছে।